সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. Pakistan এই মুহূর্তে দল হিসাবে যতটুকু আছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড যা করছে ক্রিকেটারদেরকে নিয়ে, ক্যাপ্টেনকে নিয়ে, এর চাইতে খারাপ অবস্থায় যাবে পাকিস্তান। কিছুক্ষণ আগে আমি একটা নিউজে দেখলাম যে পাকিস্তান তাদের ক্যাপ্টেন শান মাসুদকে পরিবর্তন করার কথা ভাবছে। এখন কথা হচ্ছে, এই যে বাংলাদেশের সাথে পরাজয় কিংবা এর আগে যে অস্ট্রেলিয়ার সাথে পরাজয়, শান মাসুদ ক্যাপ্টেন ছিল। তো এখানে শান মাসুদ যদি ক্যাপ্টেন না হয়ে অন্য কেউ ক্যাপ্টেন হতো, তাহলে কি রেজাল্ট ভিন্ন কিছু হতো? আমি অন্তত মনে করি না যে ভিন্ন কোনো রেজাল্ট হতো। দেখেন, শান মাসুদ বাংলাদেশের সাথে পুয়ার ক্যাপ্টেন্সি করছে, এতে কোনো সন্দেহ নাই। বাট পাকিস্তান হারার কারণ কিন্তু শান মাসুদের পুয়ার ক্যাপ্টেন্সি না। পাকিস্তান হারার যেই কারণগুলো আছে, ব্যাটসম্যানরা রান করতে পারে নাই, বলাররা বল করতে পারে নাই। বল করতে পারে নাই মিনস হচ্ছে লাইন লেন্থ এলোমেলো, এলোমেলো লাইনে বল করছে, এলোমেলো লেন্থে বল করছে। বল করা উচিত ছিল এই পিচে আপনার 5 থেকে 6 মিটার সামনে থেকে, মানে বলটা ড্রপ করানো উচিত ছিল, বাউন্স করানো উচিত ছিল 5 থেকে 6 মিটারের ভিতরে। এটা হচ্ছে আইডিয়াল একটা স্পট ছিল এই উইকেটের জন্য, কিংবা 4.5 থেকে 6 মিটার পর্যন্ত ঠিক আছে এই উইকেটে। বাট পাকিস্তানের তারা এতই এলোমেলো বল করছে, যেটা বাউন্স দিছে এটা 7 মিটার সামনে ফেলাইছে বল, আর যেটা ব্যাটের কাছে দিছে এটা 3 মিটার 2 মিটার সামনে বল ফালাইছে। তাহলে তো বাংলাদেশের ব্যাটাররা খেলতে কোনো প্রবলেমই হয় নাই, আর প্রবলেম হওয়ারও কথা না। এই বল এটা তো একটা ব্যাটসম্যানের জন্য কাঙ্ক্ষিত বল। ব্যাটসম্যানরা অপেক্ষা করে কখন এই হাফ ভলি বল পাবে, ব্যাটসম্যানরা কখন এই ধরনের বাউন্স পাবে। বাউন্স যদি আপনি দেন, বলে যদি পেস না থাকে, ওই ধরনের 140-এর উপর পেস না থাকে, ওই বাউন্স তো পুল শট খেলে সিক্স মারবেই। এখন পাকিস্তানের যে ক্যাপ্টেন শান মাসুদ, সে অল্প কিছুদিন হলো ক্যাপ্টেন তার উপরে, অধিনায়কত্ব তার উপরে দেওয়া হয়েছে। এর আগে ছিল কি শাহিন আফ্রিদি, এর আগে বাবর আজম। বাবর আজম সম্ভবত দুইবার ছিল। বাবর আজমের ক্যাপ্টেন্সি এক কথায় মানে কি বলে হিন্দি ভাষায় গান্দা, ও ক্যাপ্টেন্সির কিছুই বোঝে না, ও ক্যাপ্টেন্সির কিছুই বোঝে না। ওদের ম্যাক্সিমাম প্লেয়ার পাকিস্তানের আনফিট, আনফিট অবস্থায় বছরের পর বছর খেলতেছে, ম্যাচের পর ম্যাচ ওরা খেলতেছে আনফিট অবস্থায়। তো সুতরাং এই আনফিট প্লেয়ারদেরকে আগে চিহ্নিত করতে হবে যে কেন ওরা আনফিট অবস্থায় খেলে, কিংবা কে কে ফিট আছে তাদের এটাকে চিহ্নিত করতে হবে। তারপরে একাদশে কে থাকবে না থাকবে সেটা সিদ্ধান্ত নেবে। আমার কাছে অবাকই লাগছে যে সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসে পাকিস্তানের বলার নাই, বলার খুঁজে পাওয়া যাইতেছে না, দুইটা আনফিট হয়ে রয়েছে। এখানে হারিস রৌফকে আনা দরকার, হারিস রৌফ আনা দরকার। সে টেস্ট খেলে না, কেন খেলে না তারে আইনা জিজ্ঞাসা করো। হারিস রৌফকে অ্যাড করা দরকার আমার মনে হয় যে, তাহলে আপনার নেক্সট যে ইংল্যান্ড সিরিজ সেটাতে ভালো করে কিছু করার, ভালো না মানে অন্তত লজ্জাজনক, লজ্জা তো আর নাই কিছু, বাংলাদেশ তো ওদের প্যান্ট শার্টে খুলে রাখছে। এনিওয়ে, তবে পাকিস্তান ক্রিকেটে যদি ভালো করতে চায় দলটাকে সময় দিতে হবে। ক্যাপ্টেন যেই হোক তাকে সময় দিতে হবে। ক্যাপ্টেনের উপর সবকিছু নির্ভর করে না, শান মাসুদের উপর সবকিছু ডিপেন্ড করে না, শান মাসুদের কিছু করার নাই। এখানে যে ধরনের বলার, যে ধরনের পিচে যে ধরনের বল করা উচিত সেই ধরনের বল করতে হবে। এখন বল তো আর শান মাসুদ যে করে দিবে না। আপনাদের পাকিস্তানের যে বলার নিচে কি স্পিনার আবরার কেন নিচে, আর বল না আছে টার্ন, না আছে বাউন্স বলে, না আছে আপনার ডিফারেন্ট কিছু করার ইচ্ছা, দুসরা দিবে কিংবা কিছু একটা করবে, লাইন লেন্থ একটু চেঞ্জ করে দিবে, না, এটা তো জাস্ট আসতেছে বল করতেছে, এভাবে হয় না। পাকিস্তান যে টিমটা আছে, একসময় পাকিস্তানে মানে পাকিস্তানের পেসাররা রাজত্ব করছে ওয়ার্ল্ডে, এখন রাজত্ব তাক দূরের কথা, দৌড়ের উপরে আছে। নাহিদ রানা বাংলাদেশের যে পেসার, এর বলে 150, 152 পর্যন্ত উঠছে, পাকিস্তানের একটা বলার নাই। পাকিস্তানের বলাররা আগে যাও 145 স্পিডে বল করতো, 145, এরা প্রত্যেকটা প্লেয়ার আনফিট হয়ে রয়েছে। এরা জাঙ্ক ফুড খায়, এরা ফাস্ট ফুড খায়, এরা পেট টেট বাইরে। নাসিম শাহ কত লম্বা, তারও পেট দেখা যায়। শাহিন আফ্রিদি, মানে আমার কাছে মনে হয় যে ওরা মেনটেনই করে না। ওদেরকে সময় দিতে হবে ক্যাপ্টেনকে। আর যারা প্র্যাকটিসে কি বলে জিম সেশন করে না কিংবা ফিটনেস পরীক্ষা দেয় না, তাদেরকে টিমে নেওয়া উচিত না। সবার আগে ফিটনেস টেস্ট দেওয়া উচিত। ফিটনেস টেস্টে যদি যে হ্যাঁ ভালো, তাইলে সেক্ষেত্রে তাদেরকে নেওয়া উচিত, আর অন্যথায় নেওয়া উচিত না। আর এভাবে ক্যাপ্টেন পরিবর্তন করে দলের পরিবর্তন হবে না, রেজাল্টের পরিবর্তন হবে না। ক্যাপ্টেন পরিবর্তন হবে ঠিকই, রেজাল্ট সেম থেকে যাবে। সুতরাং এটা থেকে সরে আসতে হবে। আমি নিউজটা দেখলাম আজকে সকালে, আমার কাছে খারাপ লাগছে যে একটা দেশ কিভাবে এভাবে মানে দিনের পর দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে, আর বোর্ড যারা বোর্ডে আছে এক একটা বাজে বাজে সিদ্ধান্ত নিচ্ছে। কিভাবে সম্ভব? খুবই অবাক, আমি খুবই অবাক যে রাওয়ালপিন্ডি শোয়েব আখতারের এলাকা, এই রাওয়ালপিন্ডিতে আমাদের বাংলাদেশের নাহিদ রানা যে রাজত্ব করে আসে, শোয়েব আখতারের এলাকায়, শোয়েব আখতারের গ্রামের বাড়িতে যাইয়া মনে করেন যে আমাদের নাহিদ রানা রাজত্ব করে আসে। এনিওয়ে আমি খুশি নাহিদ রানার পারফরমেন্সে, যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকটিভ একটা বলার দরকার আছে। কিন্তু পাকিস্তানে কেন এভাবে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন? পাকিস্তান খেলার যারা পরিচালনা করছে, পাকিস্তান বোর্ড, বোর্ডের ভিতরে ঘুণ ধরছে আমার কাছে যেটা মনে হচ্ছে। না হয় পাকিস্তান নিজেদের মাঠ ফালাইয়া টেস্ট ইয়াতে দুবাইতে আয়োজন করার চিন্তা করতে পারে। Very sad, very sad. Anyway পাকিস্তানের যে শান মাসুদ যে ক্যাপ্টেন, আমার মতে তাকে সময় দেওয়া উচিত, একটা স্টেবল আনতে হবে দলের ভিতরে। এইভাবে নাড়ানাড়ি করলে রেজাল্ট আসে না, এক জায়গায় স্থির থাকতে হবে, সিদ্ধান্তে স্থির থাকতে হবে। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে দেখছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।